এত গরমে খুব একটা রিচ খেতে কারোরই ভালো লাগছে না, কিন্তু বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে বা যদি সানডেটাকে আরেকটু স্পেশাল বানাতে হয়, তাই স্পেশাল কিছু তো চাই চাই পাতে। তাই আজকে আমরা চিকেনের এই স্পেশাল রেসিপিটা নিয়ে চলে এসেছি, যেটা একদমই গরমের উপযোগী। আজকের রেসিপি দই চিকেন। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। দই চিকেন বানানোর জন্য দুশো গ্রাম টক দই আমরা ফেটিয়ে নিয়েছি, আর এখানে আছে চার মগজ আর কাজু বাদাম। কাজু বাদামটাকে জলে আমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই চার মগজ আর কাজু বাদামটা দুটো একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনে দিয়ে দিলাম আমরা গোলমরিচ গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো, আর এটা দিচ্ছি আমরা রসুন গুঁড়ো। এগুলো দিয়ে আমরা ভালো করে চিকেনটাকে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যেতে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, দারচিনি আর কয়েকটা ছোটো এলাচ। এই মশলাগুলো একটু ফ্লেভার ছেড়ে দিতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমরা ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, আর এখানে মিডিয়াম সাইজের আমরা দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা রং বদল হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচেই আমরা ভেজে নেব। পেঁয়াজটা মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভাজতেই রংটা পরিবর্তন হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটার এই পেস্টটা দিয়ে আমরা মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের এই র ফ্লেভারটা চলে যায়। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল। চিনিটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে, আর মশলার কাঁচা ভাবটা ছেড়ে যেতে ম্যারিনেট করে রাখা এই চিকেনটাকে আমরা দিয়ে দিলাম। আর আজকে আমরা দই চিকেনের জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা দিয়ে আমরা ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে চিকেনটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব, যাতে চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যায়। আমাদের চিকেনটা আমরা বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে বেশ কয়েকবার চিকেনটাকে নেড়ে চেড়ে আমরা দিয়ে দিলাম ফেটিয়ে রাখা এই টক দইটা। টক দইটা দিয়ে আরও ভালো করে আমরা নেড়ে চেড়ে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই আমরা লোতে রেখেছিলাম, নইলে টক দইটা দিলে একটু ফেটে ফেটে যেত টক দইটা। এবার আমরা চাপা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য রান্না করে নিচ্ছি।
চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করার ফলে চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। এই পর্যায়ে চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য ওই টক দইয়ের বাটিটা ধুয়ে আমরা একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর আমরা এই দই চিকেনটা কিন্তু খুব সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি, আর জলও কিন্তু আমরা খুব একটা বেশি ব্যবহার করছি না। চিকেন থেকে যে জলটা ছাড়বে তাতেই কিন্তু রান্নাটা হবে। ঢাকনা দিয়ে আমরা আরও কিছুক্ষণ চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমাদের চিকেন থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। আমাদের চিকেনটা অলরেডি রান্না হয়ে গেছে, এবারে শুধু সেদ্ধ হওয়ার পালা। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আমাদের রেডি করে রাখা ওই চারমগজ আর কাজুর পেস্টটা। চারমগজ আর কাজুর পেস্টটা দিয়ে আমরা মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা চিকেনটার সাথে মশলাটাকে রান্না করে নেব। এই মশলাটা দিয়ে চিকেনটাকে ঢাকনা দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকনাটা খুলতে কিন্তু দেখতে পেলাম চিকেনের যে কাঁচা ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে, আর চিকেন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বেরোতে শুরু করেছে। চিকেনটা একদম রান্না হয়ে গেছে। শেষ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাসুরি মেথি আর হোমমেড গরম মশলা। এই কাসুরি মেথি আর গরম মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে চিকেনটা রেখে দিলে আজকের আমাদের দই চিকেন একদম রেডি, মানে সামার স্পেশাল দই চিকেন একদম রেডি। আর আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবারে আমরা চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে স্ট্যান্ডিং টাইমে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আচ্ছা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ট্রাই তো করবেনই, আর আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হলো সেটা মামনির রান্নাঘর ফেসবুক পেজে জানাতে ভুলবেন না। আর এখনও যদি আমাদের এই চ্যানেল মামনির রান্নাঘরকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।